দ্বারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লি, আজকে সংক্ষিপ্ত পরিসরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা অবস্থান করছি, সকলে জানি জিলহজ মাসে আমরা অবস্থান করছি। আগামী 17ই জুন রোজ সোমবার ইনশাআল্লাহ আমাদের ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। আমরা সকলেই কুরবানি করব। তো এই কুরবানিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিধিবিধান অর্পণ করেছেন পৃথিবীর মানব জাতির জন্য, মানব গোষ্ঠীর জন্য, এবং ইসলামের যে রূপরেখা, ইসলামের যে রেখাপাত, ইসলাম যে একটি সার্বজনীন জীবন ব্যবস্থা, এবং যেই জীবন ব্যবস্থাকে আমরা যদি কমপ্লিটভাবে ফলো করি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা একদিন জান্নাতুল ফিরদৌসে নাসিব হব। কিন্তু আজকে সেই মুসলিম যদি সেই সিরাত আল মুস্তাকিম, সোজা সহজ সরল পথ থেকে যদি বিচ্যুত হয়ে যায়, যদি হিদায়তের রাস্তা থেকে সে যদি পথভ্রষ্ট হয়ে যায়, শয়তানের পথকে অনুসরণ করে, উবুদু শাইতান, শয়তানের দাসত্ব গ্রহণ করে, তাহলে তার ইহকাল যেমন নষ্ট হবে, ইহকালে যেমন সে পথভ্রষ্ট হবে, লাঞ্ছনা বঞ্চনা, পদদলিত, নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত হবে, তেমনিভাবে পরকালে তাদের জন্য অপেক্ষা করছে যন্ত্রণাদায়ক শাস্তি। যে প্রসঙ্গে আল্লাহ তাআলা অনেকবার বলেছেন যে তোমরা অপেক্ষা করো সেই জাহান্নামের জন্য, যে জাহান্নামের ফেরেশতা রয়েছে কঠোর হৃদয়ের, তাদের অন্তরে কোনো মায়া দয়া নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন তোমার রবের পাকড়াও মহা কঠোর, তিনি শাদীদুল ইকাব, তিনার পাকড়াও মহা কঠোর এবং কঠিন। তো এই যে ঈদুল আজহা, আজকে আমরা কাছাকাছি চলে এসেছি, আমরা কয়েকদিন পরে কুরবানি করব। তো মুসলিম সমাজে মুসলিমদের চিন্তাভাবনা, মুসলিমদের থিঙ্কিং থট, আমাদের যে চিন্তাভাবনা আজকে দিনের পর দিন কোথায় যাচ্ছে এটা আমরা জানব। বর্তমান সময়ে একজন মুসলিম যদি কোনো কারণে জানাজার সালাত ত্যাগ করে, কোনো কারণে সে জানাজার সালাত আদায় করেনি, কোনো একজন মাইয়াত মারা গেছেন, তিনার জানাজার সালাত আদায় করেনি, কোনোদিন কোনো কারণে ঈদের সালাত, ঈদুল আযহার সালাত কোনো কারণে যদি মিস্টেক করে দেয়, বাই চান্স সে যদি ঈদগাহের মাঠে উপস্থিত না হতে পারে, জানাজার সালাতে উপস্থিত না হতে পারে, মানুষের সমালোচনা ঝড় শুরু হয়ে যায়। চায়ের দোকানে বিভিন্ন জায়গায় শুধু গিবাত আর সমালোচনা। আরে ওই ব্যক্তি ওই গ্রামে বসবাস করে, গোবিন্দপুরে বসবাস করে জানাজার সালাতে উপস্থিত হয়নি, গোবিন্দপুরে বসবাস করে একজন ব্যক্তি সে ঈদুল আযহার দিনে, কুরবানির দিনে সে ঈদগাহে উপস্থিত হয়নি। সমালোচনা আর সমালোচনা, সমালোচনা শেষ নেই। কিন্তু একজন ব্যক্তি জোহরের সলাতে, পাঁচ ওয়াক্ত সলাতের মধ্যে জোহরের সলাতে উপস্থিত হলো কি হলো না, এটা নিয়ে কোনো মানুষের সমালোচনা করে না। কেননা 80% মানুষ আমরা নিজেরাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না। জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, এই পাঁচ ওয়াক্ত সালাত আমরা নিজেরাই আদায় করি না। তো আমরা কি করি, একটা ট্রেন্ড আমাদের মধ্যে একটা ঝোঁক কাজ করে, ইমোশনাল কাজ করে, আবেগ কাজ করে, কেউ মারা গেছে তার মানে জানাজার সালাতে উপস্থিত হতেই হবে। সেই সালাতটা আমাদের জীবনে যত গুরুত্বপূর্ণ, ঈদগাহের সালাত আমাদের কাছে যত গুরুত্বপূর্ণ, ঈদুল ফিতরের সালাত, ঈদুল আজহার সালাত যত গুরুত্বপূর্ণ, তার থেকে যে কোটি কোটি গুণ গুরুত্বপূর্ণ, তার থেকে যে লাখো লাখো গুণে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। সেই সালাত থেকে আজকে আমরা মুসলিমরা মুখ ফিরিয়ে নিয়েছি। ফজরের সালাত আদায় করি না, আসরের সালাত আদায় করি না, জোহরের সালাত আদায় করি না, এশাতের সালাত আদায় করি না, মাগরিবের সালাত আদায় করি না, কিন্তু কারো কোনো সমালোচনা করে না, কেউ কারো সমালোচনা করে না যে আরে ওই ব্যক্তি গ্রামে বসবাস করে সে ফজরের সালাতে উপস্থিত হতে পারেনি, সে জোহরের সালাতে উপস্থিত হতে পারেনি। কিন্তু কোনো কারণে যদি মানুষ ঈদুল আযহার সালাত ভুলে যায় বা কোনো কারণে যদি ছুটে যায়, কোনো কারণে যদি জানাজার সালাতে উপস্থিত না হতে পারে, মানুষ যত বড় গুরুত্বের সহিত এবং যত বড় অপরাধী ভাবে, তেমনি ভাবে একজন মানুষ যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তাকে আমরা ততটা গুনাহগার বা ততটা তাকে আমরা দোষী সাব্যস্ত করি না। এটাই হচ্ছে আমাদের সমাজের একটা মস্ত বড় ভুল। যে প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে সূরা নাজিল করেছেন, পবিত্র কুরআন সূরা নাজম সূরা নম্বর 53 আয়াত নম্বর 16 এবং 17, সূরা বানী ইসরাঈল সূরা নম্বর 17 আয়াত নম্বর 1, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত বিধিবিধান দিয়েছেন, সুদ খাওয়া যাবে না, ঘুষ দেওয়া যাবে না, জেনা করা যাবে না, চুরি করা যাবে না, যত বিধিবিধান দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি সমস্ত কিছু ওহির মারফতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছেন। যখন তিনি মনে করেছেন আমার বান্দার জন্য সালাত ফরজ করব, সালাত একটি এমন ইবাদত যে সালাতকে ফরজ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জিবরাইলকে পাঠাননি, স্বয়ং কি করেছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ মক্কা মুকাররমা থেকে, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে নিয়ে এসেছেন, বাইতুল মুকাদ্দাসে নিয়ে এসেছেন, মসজিদুল আকসাতে নিয়ে এসেছেন। সেখানে সমস্ত নবীগণকে সামনে রেখে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইবাদত করেছেন। তারপরে বুরাকের মাধ্যমে তিনি সপ্তম আকাশ ভ্রমণ করেছেন এবং সেখানে গিয়ে আমাদের জন্য এমন একটি ইবাদত দিয়েছেন, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। সেটা হচ্ছে আমাদের জন্য প্রথমত দেওয়া হয়েছিল 50 ওয়াক্ত। তো 50 ওয়াক্ত নামাজ, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ মুসলিমদের কাছে ভারী। নবী মুসা আলাইহিস সালামের পরামর্শে 50 থেকে 45, 40, 35, 30 এইভাবে করতে করতে লাস্ট যেটা সিদ্ধান্তে উপনীত হয় সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। যেই পাঁচ ওয়াক্ত সালাত আজকে মুসলিম সমাজে বসবাস করি, মুসলিম অধ্যুষিত এলাকায় বসবাস করি, মুসলিম পরিবারে বড় হয়েছি, আজকে পাঁচ ওয়াক্ত মুসল্লি খুঁজে পাওয়া দুষ্কর।
এই গোবিন্দপুরে যতগুলো ঘর আছে 80% মানুষ আছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। আর যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা হয়তো নিজেরা পড়ে, পরিবারে হয়তো তার ছেলে পড়ে না, তার ছেলের বউ পড়ে না, অথবা তার নাতি পোতা পড়ে না, 10 বছর বয়স পার হয়ে গেছে, নামাজের কোনো ভ্রুক্ষেপ নেই। কিন্তু আমাদের চিন্তা ভাবনা কি, নামাজ পড়ি আর না পড়ি কুরবানি আমাদেরকে দিতেই হবে যে কোনো মূল্যে। অথচ কুরবানি কোনো সময় ফরজ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানকে ফরজ করে দেননি। এটা হচ্ছে এটা সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা বা গুরুত্বপূর্ণ সুন্নাত বলা চলে, কিন্তু তার থেকে ম্যান্ডেটরি কম্পালসারি আমাদের জীবনের জন্য সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিম এবং মিশকাতের 569 নম্বর হাদিস, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুমিন ব্যক্তি আরেকজন কাফের ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে সালাত আদায় করা। যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি কাফের, যে ব্যক্তি সালাত আদায় করে সে মুমিন ব্যক্তি, পরহেজগার ব্যক্তি। তারপরে সে তার মাধ্যমে পাপ হতে পারে, সে একজন ফাসিক মুসলিম হতে পারে, সে একজন পাপিষ্ঠ মুসলিম হতে পারে, কিন্তু তারপরেও তাকে নামাজ পড়তেই হবে। 7 বছর হয়েছে নামাজের নির্দেশ দেন, নামাজের ট্রেনিং দেন। 10 বছর হয়েছে আপনার ছেলে মেয়ে নামাজ পড়ে না, এটা কখনোই হতে পারে না মুসলিম সমাজে। 10 বছর বয়স হচ্ছে আপনার ছেলে মেয়েকে নামাজ পড়তে হবে। তো এখন পড়ছে না যে সমাজে, এখন পড়ছে না, এর কারণ হচ্ছে আপনি নিজেই পড়েন না। আপনার বয়স হয়ে গেছে 40 বছর, আপনি নিজেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না। আপনার বয়স হয়ে গেছে 50 বছর, আপনি নিজেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না। তো আপনার ছেলে মেয়ে কী দেখবে? আরে আমার বাবা তো নামাজ পড়ে না, তো আমি কি করে নামাজ পড়বো? তো এখন কি হচ্ছে, কুরবানির দিন চলে এসছে, কুরবানি দিতে হবে, গরু খাসি কিনতে হবে, কুরবানি জবাই করতে হবে, আর এই করে জীবনটাকে পার করে দিতে হবে। আর আমরা জান্নাতের আশা করে বসে আছি। জান্নাত তো সহজ নয়। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন, তিনি বলছেন কোরআন কারিমের মধ্যে, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তুমি তোমার রবকে পাওয়ার জন্য তোমাকে কঠোর সাধনা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। শুধু ঘুমিয়ে থাকবো আর আবেগের বসে ঈদুল ফিতরের সালাত আদায় করতে যাব, ঈদুল আযহার সালাত আদায় করতে যাব, আর এমনিভাবে জান্নাত চলে যাব। জান্নাত অত সহজ নয়, জান্নাত কারো পৈতৃক সম্পত্তি নয়, কারো নানির মামুর বাড়ি নয়। জান্নাত যেতে চাইলে কষ্ট সাধ্য করতে হবে, আপনার আমল আখলাক চরিত্র সুন্দর করতে হবে, তাহলে আমরা জান্নাত যেতে পারবো। তো যেটা বলতে চাইছিলাম যে আমাদের সমাজ এখন ট্রেন্ড কি, কুরবানি দিতে হবে, একটা প্রবণতা ঝোঁক চলছে যে কুরবানি যে কোনো মূল্যে দিতে হবে, অথচ কুরবানি ফরজ বিষয় নয় যে কুরবানি দিতে হবে। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় তারা কুরবানি করতেন না। উসমান গনি অনেক টাকা সম্পদের মালিক ছিল, অনেক উটের মালিক ছিল, অনেক ধন সম্পদের মালিক ছিল, তারপরে তারা কুরবানি দেননি। কেন? মানুষ যাতে এটা ফরজ না মনে করে। অথচ তারা সলাৎ ছেড়ে দিয়েছেন ইচ্ছাকৃতভাবে, প্রমাণ পাবেন না। তারা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ইচ্ছাকৃত ছেড়ে দিয়েছেন, এটা প্রমাণ পাবেন না। কিন্তু যেটা আজকে মুসলিমরা অহরহ আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত ছেড়ে দিতে দ্বিধাবোধ করি না, নির্দ্বিধায় আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না। এই হচ্ছে মুসলিমদের অবস্থা।
এক নাম্বার পয়েন্ট, যারা আমরা কুরবানি করার জন্য নিয়ত করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো, কুরবানি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, তিরমিজির 314 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লা। যে ব্যক্তি সামর্থ্য রয়েছে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করলো না, সেজন্য আমাদের ঈদগাহের মুসল্লায়, ঈদগাহে যেন উপস্থিত না হয়। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে কুরবানি করতে হবে, অতীব জরুরি বিষয় যে কুরবানি আমাদেরকে করতে হবে। কিন্তু আপনার সামর্থ্য নেই, লোন নিয়ে, ঋণ করে, হারাম কাজ করে, হারাম উপার্জন করে আমরা মনে করছি কি তারপরে কুরবানি করতে হবে। না, এটা আমাদের জন্য, জীবনের জন্য নয়। আরেকটা চিন্তা ভাবনা কি মুসলিম সমাজে, যে আরে কুরবানি যদি না করি পাড়া প্রতিবেশী কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, এই চিন্তা যদি আমাদের ব্রেনে থাকে তাহলে রিয়া হয়ে গেল, লোক দেখানো আমল। রিয়া করলে, কেউ যদি লোক দেখানো আমল করে সে শিরক করলো, আর শিরকের গুনাহ মাফ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআন সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 72, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরক করলো সে ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে গেল, সে জান্নাত যেতে পারবে না, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। তাহলে আমাদের এক নাম্বার এই চিন্তা দূর করতে হবে যে আমি কুরবানি করব কাকে খুশি করার জন্য, একমাত্র মহান রবকে খুশি করার জন্য। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 162, কুল, হ্যাঁ নবী আপনি বলে দিন, ইন্না সলাতি, প্রথমে বলছেন সলাত, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহিয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র সেই মহান স্রষ্টার জন্য, মহান প্রতিপালকের জন্য। তো এক নম্বরে কি বলছেন যে নামাজ পড়তে হবে, যেটা আজকে মুসলিম আমরা নামাজ পড়ি না, একটু আগে বললাম। এক নম্বরে নামাজ পড়তে হবে। শুধু কি সূরা আনামে আয়াত? খুলুন পবিত্র কোরআন সূরা কাউসার সূরা নম্বর 108 আয়াত নম্বর 2, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রতিপালকের জন্য কি করো, সালাত আদায় করো এবং তারপরে কুরবানি করো। আগে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কুরবানি কবুল হওয়া এটা একটা দুষ্কর বিষয়। আর মানুষের যে কুরবানি, আমরা যারা নামাজি এবং বেনামাজি, যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি না আর নামাজ যারা পড়ি, তাদেরও যে কুরবানি কবুল হবে এর কোনো নিশ্চয়তা নেই। খুলুন পবিত্র কোরআন সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 26 থেকে 31 পর্যন্ত পড়ুন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের ঘটনা বর্ণনা করছেন, যে তাদেরকে বলা হয়েছিল কুরবানি পেশ করো, তাদের হাবিলের কুরবানিকে কবুল করা হয়েছিল আর কাবিলের কুরবানিকে কবুল করা হয়নি। আপনি কুরবানি করলেই আপনার কুরবানি যে কবুল হবে এর কোনো নিশ্চয়তা নেই। আর সেই যুগের যদি নীতি থাকতো আজকের এই বর্তমান বিশ্ব ব্রহ্মাণ্ডে, আজকের এই বিশ্ব যুগে, যে সেই যুগে ছিল কি আকাশ থেকে আগুন এসে যার কুরবানি কবুল হবে সেটাকে পুড়ে নিয়ে চলে যেত, ছাই করে নিয়ে চলে যেত।
পুড়ে চলে যেত, ছাই হয়ে যেত। আর যার কুরবানি কবুল হবে না সেটা অক্ষত থাকতো। আজকে বোঝা যেত যে কার টাকা বিড়ির টাকা দিয়ে কুরবানি, আর কার টাকা হারাম টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, আর বিভিন্নভাবে হারাম উপার্জন করে কার টাকা দিয়ে কুরবানি, আজকে এটা হতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা করেননি, আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এবং একটা নেকির মাধ্যম করে দিয়েছেন। এবং কি তিরমিজির 1381 থেকে 1386 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে জুমার দিন একটা উত্তম ঈদের দিন, এখানে আমরা কুরবানি করতে পারবো। যদি কেউ কোনো ব্যক্তি জুমার দিনে ইয়াউমুল জুমাতে কোনো কথাবার্তা না বলে মসজিদের প্রথম মুসল্লি হয়ে প্রথমে আসে, কোনো কথা না বলে দুই রাকাত সালাত, দুই রাকাত দুই রাকাত করে সালাত আদায় করতেই থাকে, ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত না মিম্বারে উঠছেন ততক্ষণ পর্যন্ত দুই রাকাত সালাত আদায় করতেই থাকে, করতে থাকে, কোনো কথা না বলে আবার চুপচাপ মসজিদ থেকে বাড়িতে বাড়িতে চলে যায়। একটা উট কুরবানি করলে যেমন নেকি পাওয়া যায়, তার আমল নামে তেমনভাবে নেকি দেওয়া হবে। সকল বলি সুবহানাল্লাহ, সকল বলি সুবহানাল্লাহ। তাহলে এখানে নিশ্চয়তার সন্দেহের অবকাশ নেই, সন্দেহের লেশমাত্র কোনো ছিটে ফোটা নেই যে আপনি জুমার দিনে যদি প্রথমে আসেন তাহলে আপনার কুরবানি একটা উট কুরবানি করলে যা নাকি পাওয়া যায় তেমনিভাবে পাওয়া যাবে। আর আজকে আমরা যে খাসি দিচ্ছি, গরু জবাই দিচ্ছি, আরও বিভিন্ন কুরবানি করছি, এই কুরবানি কবুল হতেও পারে না হতে পারে। আপনি যদি হারাম টাকা দিয়ে উপার্জন করেন সেই টাকা দিয়ে কুরবানি কবুল হবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা হজ সূরা নম্বর 22 আয়াত নম্বর 36, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের কুরবানির গোশত, কুরবানির রক্ত, মাংস, তোমাদের গরুর, তোমাদের পশু প্রাণীর মাংস গোশত আমার কাছে পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় তোমাদের মধ্যে কার নিয়ত ছিল আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কুরবানি জবাই করার রক্ত পড়ার আগে আগে আমাদের নিয়ত আল্লাহ সুবহানাহু কাছে কবুল হয়ে যায়। কিন্তু আজকে আমাদের নিয়তগুলো দেখুন, প্রকাশ্যে নিয়ত করছে, আরে আমি কুরবানি দিয়েছি ছেলে মেয়েগুলো খাবে তার জন্য, প্রকাশ্যে বলে বেড়াচ্ছে যে কুরবানি না দিলে আত্মীয় স্বজন কী বলবে। তাহলে আপনার কুরবানি হচ্ছে কি হচ্ছে না গরুর শুধু মাংস খাওয়া হচ্ছে, না শুধু খাসির মাংস খাওয়া হচ্ছে, এটা আপনি চিন্তা করুন। এরপরে আসি যে আমরা কুরবানির দিনে কী কী আমল রয়েছে। এই যে 10 দিন চলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জিলহজ্জা মাসের 10 দিন এত উন্নত, মানে এত ফজিলত রয়েছে, এই জিলহজ্জা মাসের অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, আল্লাহ রাসূল কী ফজিলত রয়েছে, আমরা যদি কেউ জিহাদে যেতে চাই তার থেকেও কি উত্তম? আল্লাহ রাসূল বলছেন জিহাদে যাওয়ার থেকেও উত্তম। এই জিলহজ মাসের কেউ যদি সিয়াম রাখে, ইয়াউমুল আরাফাত দিনে সিয়াম রাখে, তাহলে এক বছর আগের এবং এক বছর পরের গুনাহকে মাফ করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কত বড় ফজিলত রয়েছে এই সামান্য এই 10 দিনের মধ্যে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিহাদে যাওয়ার থেকে উত্তম। তবে তার ব্যাপার ভিন্ন, যে ব্যক্তি তার জান মাল নিয়ে বের হয়ে গেছে কিন্তু সে আর ফিরে আসেনি, সে শাহাদাত বরণ করেছে, সে শহীদ হয়ে গেছে, তার বিষয়টা ভিন্ন। তার মানে এই যে 10 দিন রয়েছে আমাদেরকে ইয়াউমুন নাহার পর্যন্ত আমাদের বেশি বেশি করে আমল করতে হবে। এবং কি সাহাবীগণ তিনারা বাজারে যখন যেতেন জোরে জোরে করে তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো বেশি বেশি করে পাঠ করতে হবে আমাদেরকে, যেটা আমরা ভুলে গেছি। পার্টির মিছিলে আমরা জোরে জোরে স্লোগান দিতে লজ্জা পাই না। যখন ইসলামের কোনো কথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো যখন বলতে হবে তখন আমরা লজ্জাবোধ করি, নিজেকে কুণ্ঠিত বোধ করি, নিজেদেরকে সংকীর্ণতা বোধে ফেলে দিই, নিজেদেরকে মনে করি আর এগুলো বলবো, কিন্তু না। আল্লাহ রাসূল সাহাবীগণ একদম জিলহিজ্জা মাসের প্রথম দিন থেকে নিয়ে একদম একদম আইয়ামে তাশরিকের শেষ দিন পর্যন্ত, অর্থাৎ 13ই জিলহিজ্জা পর্যন্ত তিনারা এগুলো জোরে জোরে করে পাঠ করতেন। তাহলে এটা আমাদের উচিত যে আমাদেরকে বেশি বেশি করে পাঠ করতে হবে। এরপরে আসি যে আমরা যে ইয়াউমুন নাহার বা আমরা যে কুরবানির দিন করব, এই কুরবানির দিনটি কেমন ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে একটা হচ্ছে ইয়াউমুন নাহার, বা যেদিন তোমরা কুরবানি করো। কেন এই দিন শুধু ইয়াউমুন নাহার নয়, ইয়াউমুল হাজ্জাতিল আকবার, এটা হচ্ছে হজের শ্রেষ্ঠতম দিন। হাজিরা যারা ইয়াউমুল আরাফাতে, তারা হজের দিনে কিন্তু কী করে ইয়াউমুন নাহার করে, কুরবানি করে। এটা হজের সঙ্গে সম্পৃক্ত। তাহলে কত বড় ফজিলত বুঝতে পারছেন, কত বড় ফজিলত রয়েছে এই দিনটিতে। এবার আসি আমরা কুরবানি কিভাবে করব। আমরা অনেকে কি করি, কুরবানির দিন যখন চলে আসে, কুরবানির দিন আমরা অনেকে জানি অনেকে জানি না, কুরবানির দিনে আমাদের কি করতে হবে, কোনো কিছু খেতে হবে না, না খেয়ে বাড়ি থেকে বের হতে হবে, বাড়ি থেকে না খেয়ে বেরোতে হবে। এগুলো হচ্ছে সুন্নতি আমাল। বাড়ি থেকে না খেয়ে বেরোতে হবে। আপনাকে ইমাম সাহেব খুতবা সোলাত আদায় করবেন, তারপরে খুতবা দিবেন, এরপরে খুতবার পরে আপনাকে কুরবানির গরু জবাই করতে হবে। কুরবানি জবাই করার পরে আপনি সেখান থেকে সে কুরবানির খাসির মাংস হোক বা গরুর মাংস হোক, সেখান থেকে আপনাকে খেতে হবে। এটা হচ্ছে সুন্নাত। কেউ যদি কোনো ভুল করেন এটা আলাদা বিষয়, কিন্তু সুন্নতি আমল হচ্ছে এটা। এবার কুরবানি জবাই করবে কে? আমরা খালি মৌলভী সাহেবকে ডাকি, মৌলভী সাহেব আসুন আমাদের গরুটা জবাই করে দিন, আমার খাসিটা জবাই করে দিন। না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তোমাদের মধ্যে তোমরা যখন কুরবানির ইরাদা করো, তোমরা যারা কুরবানি করবে তোমরা কুরবানি নিজ হাতে জবাই করো, নিজ হাতে জবাই করতে হবে কুরবানি। কারো যদি সাহস না থাকে, ব্যতিক্রম বিকল্প আলাদা বিষয়, কিন্তু সবথেকে উত্তম সুন্নাত হচ্ছে আমাদেরকে নিজ হাতে জবাই করতে হবে। এবং কি আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কন্যাদেরকে, মহিলাদেরকে, তার মেয়েদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা তোমাদের গরু, তোমাদের ভেড়া, তার ছাগলগুলোকে তোমরা নিজ হাতে জবাই করো।
তাহলে মেয়েরাও জবাই করতে পারে যদি সাহসী মেয়ে থাকে সেরকম। কিন্তু আজকে কি আমরা জবাই করতে ভয় পাই। এবং কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করেছিলেন, তিনি একসময় 100টি উট তিনি কুরবানি করেছিলেন, তার মধ্যে 63টি উট তিনি নিজ হাতে জবাই করেছিলেন এবং বাকি 37টি উট আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তিনি জবাই করেছিলেন। তার মানে বোঝা গেল নিজ হাতে কুরবানি করতে হবে। এবং সবথেকে উত্তম কুরবানি শুধু ওই কুরবানির দিনে জবাই করা যায় ওটা নয়, কুরবানির দিন, তারপরে 11ই জিলহজ, তারপরে 12ই, 13ই, আইয়ামে তাশরিকের এই দিন 13ই জিলহিজ্জা পর্যন্ত আমরা কুরবানি করতে পারবো, অর্থাৎ মাগরিবের সলাতের সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত কুরবানি করতে পারবো আমরা। এবং আমাদেরকে 9 জিলহিজ্জা থেকেও, প্রথম জিলহিজ্জা থেকে 10ই জিলহিজ্জা বা 13ই জিলহিজ্জা পর্যন্ত এবং 9 জিলহিজ্জা ফজরের পর থেকে নিয়ে 13ই জিলহিজ্জার আসর পর্যন্ত আমাদেরকে বেশি বেশি করে তাকবীর পাঠ করতে হবে। দুটোই সহিহ হাদিস রয়েছে। তাহলে আমাদেরকে বেশি বেশি করে তাকবীর পাঠ করতে হবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ তারা বাজারে যেতেন এবং জোরে জোরে তাকবীর পাঠ করতেন, যেন তাদের তাকবীর শুনে বাকি লোকেরা যেন তাকবীর পাঠ করতে পারে। তাহলে এটা আমাদের ভাবতে হবে। তাহলে নিজ হাতে জবাই করব, কি দোয়া করবো? বিসমিল্লাহি আল্লাহু আকবার, এই দোয়া পড়ে আমাদেরকে জবাই করতে হবে। এরপরে আমরা কি করি, আমাদের সমাজে জবাই করে কে কম্পিটিশন শুরু করে দিই যে কে কত তাড়াতাড়ি করে গরুটাকে একদম মাংস মানে চামড়া ছিলিয়ে বা ছাগলের বা খাসির চামড়া ছিলিয়ে মাংস রান্না করতে পারে। না, জবাই করে তাকে ভালো করে নিস্তেজ হতে দিতে হবে, সে পুরোপুরি যাতে একদম তার দেহ থেকে আত্মা বের হয়ে যায়, অর্থাৎ পুরোপুরি জবাই করে তাকে ছেড়ে দিতে হবে। আমরা কি করি, জবাই করার পরে হুট করে হয়তো জান প্রাণ যাচ্ছে না, আমরা কি করি, তার ওই যে গোলার ওখানে গিয়ে আমরা চাকুর যে ধারালো অংশ রয়েছে সেটাকে বারবার তাকে হুলকুমে ঠোকা মারি, মানে খোঁচাই। করা যাবে না এটা। এখানে স্পাইনাল কর্ড রয়েছে, সেটা যদি আমরা করি তার হার্ট অ্যাটাক হয়ে সে মৃত্যুবরণ করতে পারে, তখন সেটা আর জবাই হলো না, সেটা হত্যা হলো। আপনারা কুরবানি হবে না, শুধু মাংস খাই হবে। এই জন্য আপনাকে সুন্দর করে জবাই করে আপনার গরুর যে পায়ের যে রগ কাটছেন, আপনার বাকি যে চামড়াগুলো আপনি ছিলছেন, আপনাকে সুন্দর করে জবাই করে প্রয়োজনে 5 মিনিট 10 মিনিট আপনি অপেক্ষা করুন, সুন্দর করে যখন দেখা যাবে একদম নিস্তেজ হয়ে গেছে আর নড়াচড়া করছে না, তারপরে আপনি চামড়া ছিলাতে শুরু করুন। কিন্তু আমাদের সমাজে ভুল যে তাড়াতাড়ি করে জান না গেলে আমরা খোঁচাতে শুরু করি আর তাড়াতাড়ি করে রোগ, পায়ের রোগ কাটতে শুরু করে দিই, এটা একদম বিশাল ভুল, এটা হত্যা হয়ে যাবে। হার্ট অ্যাটাক হয়ে আপনার সেখানে সে মাংস খেলেও ক্ষতি, আর আপনার আল্লাহর কাছে এই আমল কবুল হবে না। তাহলে আমাদেরকে জবাই করতে হবে সুন্দরভাবে, এটা আমাদেরকে ভাবতে হবে। এবং জবাই করার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেড়া জবাই করলো, তিনি তার পাকে চাপিয়ে দিতেন, অর্থাৎ যেখানে গোলা রয়েছে সেখানে গোলার পাদদেশে তিনি পা চাপিয়ে তিনি জবাই করতেন। এবং কি আর একটা কি করে আমরা অনেকগুলো গরু একসঙ্গে নিয়ে গেছি একটা জায়গায় যেখানে আমরা কুরবানি করব, সেখানে কি করি, কুরবানির জায়গাতে বিভিন্ন জায়গায় ধার সনিত করতে শুরু করে দিই, ধার দিতে শুরু করে দিই পশুগুলোর সামনে। এটা করা যাবে না।
পশুগুলোর সামনে ধার করা যাবে না, আপনাকে পশুদের অন্তরালে আপনাকে সুন্দর করে ধার করে নিতে হবে। আপনার যে ছুরি রয়েছে বা যে অস্ত্র দিয়ে আপনি পশুকে জবাই করবেন, উটকে হোক বা ছাগলকে হোক বা আপনি গরুকে হোক, আপনাকে তার অন্তরালে ধার দিতে হবে এবং ধার দিতে হবে যেন তার প্রাণটা যেন যেতে প্রশান্তি পায়, সে যেন খুব একটা না লাগে, তার যেন অল্পতে তার মৃত্যুটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। একদম ধারালো করে নিতে হবে, একদম প্রচুর পরিমাণে ধারালো। এবং যে জবাই করবে তাকেও সতর্ক থাকতে হবে যেন তার হাতে বা কোনো জায়গায় কেটে না যায়, এটা সতর্ক থাকতে হবে। এরপরে আমরা গেলাম ঈদুল আজহাতে যাব, আমাদেরকে সুন্দর করে স্নান করে ফজরের সালাত ম্যান্ডেটরি। আপনি যদি কোনো কারণে ঈদুল আজহাতে না যেতে পারেন সমস্যা নেই, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ ফজরের সালাত আদায় করা, যেটা আমরা 90% মুসলিম যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি তারাও আজকে আমরা ফজরের সালাতে উপস্থিত হতে পারি না। ফজরের সালাত আদায় করতে হবে, তারপরে সুন্দর করে স্নান করতে হবে, স্নান করে সুগন্ধি উত্তম জামা পরতে হবে। উত্তম জামা আমরা কি মনে করেছি? উত্তম জামা মানে নতুন পোশাক কিনতে হবে, নতুন পোশাক করে বাজার গরম করে দিচ্ছি বিভিন্ন পোশাক কিনে, না, উত্তম পোশাক মানে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, সেটা আপনাকে পরে আপনাকে ঈদের মাঠে যেতে হবে, তাকবীর পাঠ করতে করতে যেতে হবে। আসার সময় আপনাকে তাকবীর পাঠ করতে হবে, কারণ তাকবীর পাঠ করা শেষ হয়নি। আইয়ামে তাশরিক অর্থাৎ 13ই যে জুলহিজ্জা রয়েছে তার আসর পর্যন্ত আপনাকে তাকবীর পাঠ করতে থাকতে হবে। এটা আমাদের নিয়মটা আমরা ভুলে গেছি। যেতে হবে একটি রাস্তা দিয়ে, আসার সময় অন্য রাস্তা দিয়ে আসতে হবে। যদি বিকল্প রাস্তা না থাকে তখন আলাদা বিষয়। যাওয়ার সময় আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে। ঈদের মাঠ যদি খুব দূরে হয় আলাদা বিষয়, কিন্তু সুন্নতি আমল হচ্ছে আপনাকে পায়ে হেঁটে যেতে হবে, এক রাস্তা দিয়ে যেতে হবে আর অন্য রাস্তা দিয়ে আসতে হবে। আর ঈদের দিনের সুন্নাত হচ্ছে আমরা দেখা হলে কি করে একদম কোলাকুলি শুরু করে দিই, একদম বুকে বুক মিলাতে শুরু করে দিই। বুকে মুখ মিলাতে হবে তখন সফর থেকে কেউ দূর থেকে এসছে, সৌদি থেকে এসছে, দিল্লি থেকে এসছে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে, তখন আপনি কুলাকুলি করতে পারেন। এমনিতে আপনাকে ঈদের দিনে কুলাকুলি নেই, ঈদের দিনে সাক্ষাৎ হলে সালাম মুসাফা যেটা আমরা করি সেটা করতে হবে। আমাদেরকে দোয়া পড়তে হবে কি, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল এবং আমার আমলগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিক। এই দোয়া আমাদেরকে পড়তে হবে। আর আমরা ফ্রেন্ড বন্ধুরা কি করে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদুল আজহা এই করে করে কাটিয়ে দিই, কিন্তু এই দোয়ায় আমরা পড়তে পারি না, এই দোয়ায় আমরা পড়ি না। তাহলে আমাদেরকে দোয়া পড়তে হবে কি, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল এবং আমার আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। এরপরে আসি ঈদুল আযহার দিনে কি করে আমাদের এই যে বোকাটে এক শ্রেণীর লোকেরা, যুবক ছেলেগুলো যারা বিভিন্ন জায়গায় রাজমিস্ত্রি কাজ করে, রাঁচিতে, ঝাড়খণ্ডে, উড়িষ্যাতে, কেরালাতে বিভিন্ন জায়গায়, তারা ঈদের দিনে এসে কি করে R15 নিয়ে, RTR গাড়ি নিয়ে, আরও বিভিন্ন গাড়ি নিয়ে একদম বিশাল স্পিডে গাড়ি চালায়, রাউন্ড মারে বিভিন্ন এলাকাগুলোতে, কেউ মেয়ে দেখতে যায়, বিভিন্ন কিছু করে, আর একদিকে রাস্তায় এদিক সেদিক করে গাড়ি চালায়।
এটা ইসলামে তো নিষেধ নিষেধ, ভারতের আইন, ইন্ডিয়ান পেনাল কোড, ভারতীয় দণ্ডবিধি, কেউ যদি রাস্তায় এদিক সেদিক গাড়ি চালায়, জোরে স্পিডে গাড়ি চালায়, মানুষের জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা থাকে, মানুষের জীবনের আশঙ্কা থাকে, তাহলে তার 3 মাস জেল রয়েছে এবং 1000 টাকা জরিমানা। কারণ আমি একজন লয়ার, আমি একজন আইনের ছাত্র, আইন আমার কমপ্লিট হয়ে গেছে। একটা ভারতের আইন রয়েছে যে কোনো ব্যক্তি যদি গাড়ি এদিক সেদিক করে চালায়, কেলি মেরে গাড়ি চালায়, মানুষের জীবনের আশঙ্কা থাকে, তাহলে তাকে 1000 টাকা জরিমানা এবং 3 মাস পর্যন্ত তাকে জেল হবে। তাহলে আমরা যে মুসলিম, এই যে মুসলিমরা, আমরা মুসলিম নামের কলঙ্ক হচ্ছি। এই যে মুসলিম অধ্যুষিত এলাকা মুর্শিদাবাদ, আজকে ঈদের দিনে, ঈদুল আযহার দিনে আমরা জোরে জোরে করে গাড়ি চালাচ্ছি, নন মুসলিমরা আমাদেরকে দেখে কী শিক্ষা নিবে? তারা বলছে, দেখেছো ঈদের দিনে কেমন করে গাড়ি চালাচ্ছে বেহায়াগুলো, নির্লজ্জগুলো। তাহলে আপনাকে জোরে গাড়ি চালানো হবে না। এবং অনেকে কি করে আতশবাজি করে, অনেকে কি করে বড় বড় বিভিন্ন মানে আতশবাজি ফোটায়, বিভিন্ন কিছু গানের আয়োজন করে, পিকনিকের আয়োজন করে, এগুলো যাবে না, এগুলো সম্পূর্ণ ইসলামে হারাম, এগুলো করা যাবে না। ঈদুল আযহার দিনে খুশির দিন, এটা খুব ভালো, আপনাকে খুশি পালন করতে হবে, আপনার পরিবার পরিজন করে নিয়ে আপনি খুশি পালন করুন। পরিশেষে আর 2-3টা মিনিট সময় রয়েছে, যদিও সময় একটু বেশি হয়ে গেল। আরেকটি ঈদুল আযহার দিনে যে আমরা যে জবাই করব, এই জবাইয়ের মাংসটা কারা কারা খেতে পারবে, আমরা কাদের কাদেরকে দিব? আমরা কি করি, আমরা অনেকে চিন্তা ভাবনা না করে নিজের বাড়িতে নিয়ে চলে আসি। ঈদুল আযহার মাংসকে 3 ভাগ করতে হবে। এক ভাগ আপনার নিজের জন্য, এক ভাগ আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ হচ্ছে ফকির মিসকিনদের জন্য আমাদেরকে দিতে হবে। 3 ভাগ করতে হবে। আর কোনো আপনি কাউকে নিযুক্ত করেছেন, ধরলো আপনার খাসিকে জবাই করে তাকে ভালো গোস্তগুলোকে মানে কাটার জন্য, সেখান থেকে সেই খাসির মাংস থেকে, সেই গরুর মাংস থেকে আপনি তাকে মজুরি দিতে পারেন না, আপনাকে আলাদাভাবে দিতে হবে। তো আপনি আপনার পরিবারের জন্য যেগুলো রেখেছেন সেখান থেকে খুশি হয়ে দিতেন, আলাদা বিষয়, কিন্তু আপনি সেই মাংস থেকে আপনি তাকে মজুরি দিতে পারবেন না। তাহলে আমাদের এগুলো ভাবতে হবে। তাহলে 1 নাম্বার যে আমরা যে ঈদুল আযহার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কি 5 ওয়াক্ত সালাত আদায় করা। 2 নাম্বার, ঈদুল আযহার দিনে যে সমস্ত আমল রয়েছে তার মধ্যে অন্যতম আমল হচ্ছে আমাদেরকে এই যে ইয়ামুল আরাফা আসছে, এটা নিয়ে বিতর্ক রয়েছে যে ইয়ামুল আরাফার আমরা সিয়াম কবে রাখবো। অনেকে বলছে যে 9 জিলহিজ্জা, অর্থাৎ আমরা রবিবার রাখবো না শনিবার রাখবো ভারত উপমহাদেশে। তো আপনার নিয়ত যেহেতু ইয়ামুল আরাফা রোজা রাখা, আপনি যেদিন রাখবেন অথবা যদি 2 দিন রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়তের মালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নিয়তকে কবুল করবেন। অতএব এটা নিয়ে মতপার্থক্য করে এটা নিয়ে বিভ্রান্ত করার কিছু নেই, আপনার যেদিন সুবিধা আপনি সেদিন সিয়াম পালন করবেন। এরপরে আমাদের 3 নম্বরে শিখলাম যে কুরবানি হচ্ছে ত্যাগ এবং তিতিক্ষা।
যে কুলিন্না সালাতি, বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং মরণ আল্লাহ তাআলার জন্য। তাহলে আমাদেরকে ত্যাগ করতে হবে। এই কুরবানি শুধু আসলো আর যাচ্ছে, প্রতি বছরই কুরবানি পাই, কুরবানি চলে যায়, আমাদের জীবনে কোনো পরিবর্তন হয় না। পরিবর্তন করতে হবে। পরিবর্তন মানে কি? যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত শুরু করতে হবে। যারা ইসলাম সম্পর্কে জানি না, তাদেরকে জানার চেষ্টা করতে হবে। যারা আমরা বাড়িতে বেপর্দা চলে, গান বাজনা চলে, সিনেমা, সিরিয়াল, টিভি চলে, এগুলো আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকেই যেটুকু শুনলাম সেটুকু যেন আমল করার তৌফিক দান করেন এবং আমাদেরকে সে তৎসই আমাদের পাড়া প্রতিবেশীর খোঁজ করার জন্য তৌফিক দান করেন, যে আমাদের পাড়া প্রতিবেশী, আমি খাচ্ছি ভালো পেট ভরে খেলাম, আমার পাড়া প্রতিবেশী খেলো কি খেলো না, এটা খোঁজ রাখতে হবে। এবং অনাহার, দুস্থ, এতিম, অভাবী যারা রয়েছে, ফকির মিসকিন রয়েছে, তাদেরকে আমাদেরকে মাংস দিতে হবে, তাদেরকে প্রয়োজনে নিজে গিয়ে তাদেরকে বিতরণ করতে হবে, এটা আমাদের উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেটুকু শুনলাম সেটুকু যেন আমল করার তৌফিক দান করেন। সকল বলি আল্লাহুম্মা আমিন। এই বলে সংক্ষিপ্ত পরিসরে।